तो चलिए शुरू करते हैं।
হাই করেন দা। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা ছোট্ট করে ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে রবিবার, আর আজকে জারুলিয়া স্কুলে সরস্বতী পূজা আছে। তো আজকে আমরা যাব, আর এই গাড়িটায় আমরা যাব। আর দেখতেই পাচ্ছ এই গাড়িটা, নতুন গাড়িটা আমাদের মধু কাকু নিয়েছে। দেখতেই পাচ্ছ এসপি সায়েন্স একশো পঁচিশ সিসির গাড়ি। এই গাড়িটা একদম মাইলেজ মারাত্মক দেয় গাইস। তো তোমাদেরকে কেমন লাগলো গাড়িটা তোমরা একটু কমেন্টে জানাবে প্লিজ। তো আর বেশি বকাবকি না করে তো চলো একদম যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো চলো স্টার্ট করছি। তো ফাইনালি বন্ধুরা সে আমরা জারুলিয়া জুনিয়র হাই স্কুলে পৌঁছে গেছি। কেননা এই স্কুলটায় আমরা ফাইভ থেকে পড়েছি এইট পর্যন্ত, তো ওই জন্য এই পুজোয় আসা। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কেমন ডেকোরেশন করেছে এন্ট্রি গেট। তো আমরা এখন আস্তে আস্তে বন্ধুরা ভিতর দিকে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে। আর এই স্কুলে কি কি আছে, কি সব আছে, সব কিছু তোমাদেরকে ব্লগ ভিডিও দেখাবো। তো চলো, আর এই দেখতেই পাচ্ছ এইখানে আমাদের সব অল গ্যাং, বাচ্চা গ্যাং দেখতেই পাচ্ছ, কালু ভাই আমাদের ববি, আর আমি এখানে সব কিছু তোমাদেরকে দেখাবো। কোনটা আমাদের প্রথমে ক্লাস ছিল, অফিস রুম, সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই রুমটা আমাদের ফাইভ থেকে সিক্স পর্যন্ত ছিল। এই রুমটায় আমরা সিক্স পর্যন্ত ছিলাম। আর এইখানে বেঞ্চগুলো ওইটিকে আছে। আর দেখতেই পাচ্ছ এইখানে বাচ্চাগুলো প্রসাদ কাটছে, দেখতেই পাচ্ছ পুজোর জন্য। আর এই দেখো সুদীপ আমাদেরকে হাই করে দিয়েছে। আর আমরা এখন বাইরের দিকে বেরোই করে দেখাবো আর রুমগুলো। আর এটা ছিল আমাদের অফিস রুম, দেখতেই পাচ্ছ যেমনি তেমনি নেই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে। তো হবেই গাইস, চার বছর হয়ে গেল তো উল্টো পাল্টা তো হবে। আর ওই সামনের হলটা গাইস পুজো হচ্ছে। আর এই সাইডে গাইস দেখাচ্ছি, এই সাইডের গলিটায় আমরা প্রচণ্ড মস্তি করতাম গাইস। তো ওই কথাগুলো মনে করলে কষ্ট লাগে গাইস। তো এই হলটা দেখতেই পাচ্ছ গাইস, এই হলটায় পুজো হচ্ছে, ওইখানে দেখতেই পাচ্ছ ওইখানটায় পুজো করছে। তো আমরা ভিতর দিকে যাব গাইস। তো এখন একটু ভিতর দিকে যাওয়া যাক। আর ভিতর দিকে গাইস পৌঁছে দেখা যায় এইখানে পুজো চলছে। আর এই সাইডে বাচ্চাগুলো বসে আছে, দেখতেই পারছো। আর এই সাইড দিয়ে গাইস দেখি এ বাচ্চাগুলো পুজো না দেখে কি উল্টো পাল্টা দেখছে, দেখতেই পাচ্ছ মোবাইল ঘাঁটছে। আর এই সাইডে আমাদের পুজো হচ্ছে, আর এই সাইডে বাচ্চাগুলো বসে আছে, দেখতেই পাচ্ছ। তো গাইস তোমরা সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে। আর এখানে যা যা হচ্ছে সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে।
তো গাইস
এখনও এখানে পুষ্পাঞ্জলি স্টার্ট হয়নি, তো আমরা এখন একটু বাইরের দিকে এসেছি। আর এখানে কি কি সবজি লাগিয়েছে তো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে সব কিছু সবজি আছে, সবজির কোনো চাপ নেই গাইস এই স্কুলে। তো এর দেখতেই পারছো। আর আমরা এখন একটু বাইরের দিকে যাচ্ছি, কি কি চেঞ্জ হয়েছে তো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের গাইজ দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়েছে, বহুত কিছু চেঞ্জ হয়েছে। তো আমরা যখন পড়তাম তখন মাটিয়ে চলতাম, এখন ঢালাই হয়ে গেছে গাইজ, দেখতেই পাচ্ছ। তো গাইজ আমরা ঘুরতে ঘুরতে আমাদেরকে ডাক দিল, বলছে চলে আসো পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে যাবে। তো আমরা চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ফুল নেওয়া নিয়ে হচ্ছে, আর ফুল নেওয়া হয়ে গেলে সবার আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে যাবে। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, আর পুষ্পাঞ্জলি ভিডিও তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন বন্ধুরা। তো গাইস আমাদের ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এইখানে পজিশন নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমি ভিডিও করব আর তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা একটু মন দিয়ে পুষ্পাঞ্জলিটা শুনে নাও।
জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুষ্প রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো গাইস আমাদের একটা ধাপ পুষ্পাঞ্জলি দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর একটা ধাপ দিলেই কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখন ফুল নেওয়া নিয়ে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা দিলে কমপ্লিট হয়ে যাবে আমাদের।
বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেব্যৈ নমঃ।
তো গাইস আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যে যেমন পারছে প্রণাম করছে মাকে, দেখতেই পাচ্ছ। প্রণাম করা হয়ে গেলে আমাদের পুজো কমপ্লিট গাইস। তো গাইস ফাঁকা হয়ে যাওয়ার পর আমিও একটু প্রণাম করে নিলাম মাকে, আর প্রণাম করা হয়ে গেছে। তো প্রণাম করা হয়ে যাওয়ার পর আমি চলে যাই বাইরের দিকে, আর দেখতেই পাচ্ছ এখানে বোনগুলো টিকলি দিচ্ছে মাথায়। তো দেখতেই পাচ্ছ টিকলিটা কেমন আছে আমার কপালে, তো তোমরা একটু কমেন্টে জানাবে প্লিজ। তো গাইস পুজোর ওইখান থেকে বেরিয়ে এসে দেখি বারান্দাটা পুরো ভর্তি হয়ে গেছে, কেননা বাচ্চাগুলো প্রসাদ খাবে বলছে, তো এখনও প্রসাদ সানা হয়নি, তো ওই জন্য দাঁড়িয়ে আছে সবাই, দেখতেই পারছো। আর এই সাইড দিকে এসে দেখি একটা ক্লাসরুমে বাচ্চাগুলো প্রসাদ সানছে, দেখতেই পারছো একটা বড় ডেগে। তো প্রসাদ সানা হয়ে গেলে আমাদের প্রসাদ দেওয়াও স্টার্ট হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে গাইস। আর ফাইনালি বন্ধুরা আমাদের প্রসাদ সানা কমপ্লিট হয়ে গেছে, আর লাইন দিয়ে বাচ্চাদেরকে প্রসাদ দেওয়া চলছে, দেখতেই পাচ্ছ আমাদের ধনী ভাই প্রসাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ একটা খালাই খালাই করে। আর বাচ্চাগুলো প্রসাদ নিয়ে নিয়ে সাইড হয়ে যাচ্ছে, আর ভিড় লেগে গেছে গাইস, পুরো লাইন হয়ে গেছে প্রসাদ লিয়ার। আর গাইস প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি, কালু ভাই আর দীপু ভাই আমাদের একটা থালায় প্রসাদ নিয়ে করে আমরা তিন লোক একটা থালার মধ্যে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর প্রসাদটা খাতে গাইস হেভি লাগছে, মারাত্মক লেভেল টেস্ট। তো আমরা এখন গাইস প্রসাদ খাই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইজ আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, তো আমরা এখন বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর ধোনি গেছে আমাদের স্যারকে বলতে যে স্যার আমরা বাড়ি যাচ্ছি। তো ধোনি ঘুরে এলে আমরা বাড়ি চলে যাব। তো গাইজ আমরা স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমরা এখন রাস্তার ভিউ দেখতে দেখতে গাইজ বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগ ভিডিওটা এইটুকুই ছিল। তো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল পে করে দেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।